টেকনাফের যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি চোখে পড়বে সেটা হচ্ছে টেকনাফ থেকে শ্যামলাপুরের পরেই, অর্থাৎ আপনার লম্বরি থেকে রোয়াংছড়িপাড়া জিরো পয়েন্ট পর্যন্ত রাস্তায় আসলে দেখবেন সারিবদ্ধ অনেকগুলো নৌকা, যেটা বাংলাদেশের কোথাও দৃশ্য পড়বে না। এটাকে বলা যায় ভাইরাল। অনেক সুন্দর সিনারি, যেটা সহজে চোখে আপনার বেঁধে থাকবে অনেক দিন। অনেক টুরিস্ট এসে এখানে ছবি তুলে দাঁড়িয়ে থাকে, সৌন্দর্য দেখে। মনোমুগ্ধকর প্রতিচিত্রই দেওয়ালে ঝুলে রাখার মতো। যারা ভ্রমণ প্রয়াসী মানুষ, তারা টেকনাফের সাগরের পাড়ের নৌকার দৃশ্য বলতে পারবে না।
নৌকার দৃশ্য বলতে পারবে না।
যাদের সামর্থ্য আছে, তারা এসে নিজ চোখে খরচ করে এই দৃশ্যগুলা দেখতে পাচ্ছে। অনেক মানুষ আছে যারা নিজ জেলা থেকে অন্য জেলা যাওয়ার সৌভাগ্য হয় নাই। ক্যামেরার সামনে কিংবা মোবাইল সেটের সামনে থেকেই দেশটাকে দেখতে পারেন বা ভিউ নেন। তাদের কাছে কিছুটা হলেও আমি এই দৃশ্যগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারতেছি। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে, "ভাই, আপনাদের দৃশ্যগুলা, আপনার ভিউগুলো অনেক ভালো লাগে আমার।" যেহেতু আমি টেকনাফে থাকি, কাজ করি, সেই সুবাদে আমার সময়ের ফাঁকে ফাঁকে সময় বাঁচিয়ে আপনাদের দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করি। আমি ভিউ ধরে রাখার মানুষ, ক্যামেরায় ছবি তোলার মানুষ, দৃশ্যগুলো আমার খুব ভালো লাগে। বলতে পারেন শখের বশেই আমি এই দৃশ্যগুলো ধারণ করি, যাতে স্মৃতির আঙিনায় এই ছবিগুলো আমার সময়টাকে ধরে রাখে, আমি দেখতে পারি। তার প্রেক্ষাপটে আমি আপনাদের এই ছবিগুলো দিয়ে থাকি। যার কারণেই আমি মূলত আমার দৃশ্যগুলো ধারণ করে থাকি। সুযোগ পেলেই বা সময় পেলেই আমি সেগুলো এডিটের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে থাকি এবং একদম পিওর এবং সঠিক চিত্রই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অল্প কিছুক্ষণের ভিতরেই আপনারা দেখবেন যে শাহপরীর দ্বীপের চিত্র, একদম সাগরের কাছে দাঁড়িয়ে দৃশ্যগুলো ধারণ করা, যেগুলো আপনাদের সামনে চোখের পলকে দেখতে পান। এবং সাগরকে ভালোবাসে না এমন লোক খুব পাওয়া দুষ্কর। প্রতিটি মানুষ সাগরকে ভালোবাসে, আর সাগরকে ভালোবেসেই ছবিগুলো ধারণ করে, দেখতে পায়, মনের কষ্টগুলো লুকাতে চায়।
আর ঝকঝকে ছবি সবসময় সুন্দর কিছু দেয়, মনে কষ্টগুলো লুকিয়ে রাখে, নতুন করে বেঁচে থাকার তাগিদ দেয়। রচনা হয় আর একটি ফাল্গুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো পর্বে আরও ভালো কোনো চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।